এক প্যাকেট লাচ্চা সেমাইয়ে কতটুকু দুধ লাগবে এবং কিভাবে রান্না করলে এরকম সুন্দর হবে, শক্ত হয়ে যাবে না, সেটার রেসিপি আজকে শেয়ার করছি। Hello viewers, welcome back to our YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. বন্ধুরা, আমরা সবাই লাচ্চা সেমাই রান্না করতে পারি, তবে অনেকেই একটু কনফিউশনে থাকেন যে কতটুকু দুধ অ্যাড করতে হবে। তো প্রথমে আমি যেটা করেছি, এক প্যাকেট লাচ্চা সেমাইয়ের জন্য এখানে পুরো এক কেজি দুধ নিয়েছি। এটা ছিল আড়ংয়ের প্যাকেট দুধ। আপনারা এক কেজি দুধ এভাবে সুন্দর করে জাল দিয়ে নেবেন। আমার দুধটা কিন্তু অলরেডি জাল দেওয়া হয়ে গেছে। তারপরে আমি এখানে চিনি অ্যাড করে দিয়েছি, একটা এলাচ দিয়েছি। এখানে আপনারা ভাজা বাদাম, কিশমিশ এগুলো অ্যাড করতে পারেন। লাচ্চা সেমাই যেহেতু ঘি দিয়ে ভাজা থাকে, সেহেতু এখানে আর অন্য কিছু অ্যাড করার দরকার নাই। আমি সামান্য একটু লবণ অ্যাড করছি, কারণ মিষ্টিতে আমার একটু লবণ দিলে সেটার স্বাদটা বেশি ভালো লাগে। একদম সামান্য একটু, এই যে খুন্তির মাথায় একটু করে নিয়ে আমি দুধটার সঙ্গে মিলিয়ে দিচ্ছি। দুধটা ফুট ফুটে যাওয়ার পরে, দুধটা ভালো করে ফুটে যাওয়ার পরে কিন্তু আমি এটা বন্ধ করে দিব চুলাটা। তারপরে সেমাইটা অ্যাড করতে হবে। এইটুকুই মূলত মেসেজ থাকলো যে ফুটন্ত দুধের মধ্যে কখনোই লাচ্চা সেমাই দিয়ে রান্না করা যাবে না, মানে লাচ্চা সেমাই রান্নাই করা যাবে না, এটা শুধু দুধের সঙ্গে মেলাতে হবে। এই যে দুধটা ভালো করে ফুটে গেছে, এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে আমি লাচ্চা সেমাইটা অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, দুধটা কিন্তু ভালো করে জাল করে নেবেন। আমি আজকে রান্না করছি কেশোয়ানের লাচ্চা সেমাই। বনফুল লাচ্চা সেমাইটাও আমি প্রায় রান্না করি, বেশ ভালো লাগে। আসলে লাচ্চা সেমাই বাংলাদেশে যে কয়টা পাওয়া যায় মোটামুটি সবগুলাই ভালো। তো এবার আমি পুরো এক কেজি দুধের জন্য এক প্যাকেট লাচ্চা সেমাইটা দিয়ে দিচ্ছি। এরপর একটু নাড়াচাড়া করে জাস্ট টেবিলে নিয়ে আসবেন, এটাই হয়ে যাবে আপনার লাচ্চা সেমাই রান্না করা। এটা দিয়ে যদি আপনারা জাল দেন চুলায়, একদম দলা পাকিয়ে যাবে। আর দেখেন জাস্ট দু মিনিটের মধ্যে সেমাইটা কিন্তু একেবারে ঘন হয়ে গেছে। প্রত্যেকটা সেমাই আস্ত আস্ত আছে এবং এরকম দুধ দুধ থাকবে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি, টাটা।